এরা আলেমদেরকে এক চাটিয়ে গালি দিচ্ছে। আচ্ছা বলেন দেখি, এদেশে সবাই কি একরকম? সেদিন একজন আমাকে বলতেছে সেদিন একজন আমাকে বলতেছে যে টুপিওয়ালাদের মধ্যে সমস্যা, টুপিওয়ালারাই প্যাঁচ বাঁধায়। আমি বললাম, দেখেন ভাই, টুপিওয়ালারাই যদি প্যাঁচ বাঁধায় তাহলে প্যাঁচ ছোটাই কে? টুপিওয়ালারাই যদি প্যাঁচ বাঁধায় তাহলে প্যাঁচ ছোটাই কে? আপনি টুপিওয়ালা টুপির কথা বলেছেন, আমি আপনাকে বলি দেখেন, আপনি যেহেতু আমার একটা পোশাক নিয়ে কথা বলেছেন, আপনি রসুলের সুন্নাহ নিয়ে কথা বলেছেন, এই জন্য আমি আপনাকে জবাব না দিয়ে পারতেছি না। আপনি শুনেন, আপনার মতো অনেক প্যান্ট শার্টওয়ালা, আপনার মতো অনেক প্যান্ট শার্টওয়ালা টাইওয়ালা নষ্ট জায়গায়, অবৈধ জায়গায় সেখানের দারোয়ান, সেখানের টিকিট বিক্রি করে। এবার বলেন আপনিও সেই দলে? আমি জিজ্ঞাসা করলাম আমি জিজ্ঞাসা করলাম আপনিও কি সেই দলের? উনি আর কোনো কথা বললেন না। এবার বলেন, একজন হুজুর যদি কোনো অন্যায় করে থাকে, একজন ইমাম যদি অন্যায় করে থাকে, একজন আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা আর পাঞ্জাবিওয়ালা আর রুমালওয়ালা যদি কোথাও অবৈধ কাজ বা কোনো অন্যায় করে থাকে, সেটা যদি প্রকাশ পায়, সেটার জন্য এদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মাদ্রাসার হাফেজ রয়েছে, লক্ষ কোটি তলেবে ইলম রয়েছে, এদেশের লক্ষ কোটি মুহাদ্দিস রয়েছে, এদেশের লক্ষ কোটি শাইখুল হাদিস রয়েছে, যারা কোনো ইমাম না, যারা কোনো মাদ্রাসায় কোনো অবৈধ কাজের সাথে জড়িত না, যারা রসুলের হাদিস পড়ে, যাদের দিন কাটে ফজরের নামাজ দিয়ে, কোরআনের তেলাওয়াত দিয়ে, যাদের দিন কাটে আল্লাহ রসুলের হাদিস অধ্যয়ন করে, যাদের দিন কাটে আল্লাহর জিকিরের মাধ্যমে, তাদেরকে আপনি কিভাবে খারাপ বললেন? তারা তো খারাপ না, আমার মতো এক দুইজন খারাপ, আপনি তাদেরকে ঢালাও ভাবে আলেমদের বদনাম করছেন, ঢালাও ভাবে আপনি আলেমদেরকে গালি দিচ্ছেন, ঢালাও ভাবে আপনি আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। তাহলে বলেন, আপনি যদি আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার করেন, তাহলে আপনি যেই দিন পেয়েছেন, যে ইমামের পিছনে নামাজ পড়ছেন, যে ইমামের পিছনে ইক্তেদা করছেন, সেই ইমামের উপর যদি আপনার ইতমিনান না থাকে, সেই ইমামের উপর যদি আপনার ভরসা না থাকে, তাহলে সেই ইমামের পিছনে আপনি নামাজ কিভাবে পড়েন? সেই আলেমের ইক্তেদা কিভাবে করেন? সেই আলেমের ইক্তেদা আপনি কিভাবে করেন? সেই আলেমের পিছনে কিভাবে আপনি দাঁড়ান? আজকে আলেমদেরকে ঢালাও ভাবে আপনি কি করতেছেন? বদনাম করতেছেন। আপনারা শুনেন, আল্লাহর রসুলের আপনারা ইতিহাস যতটুকু জানেন, আল্লাহর রসুলের আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা আমরা অনেক আলেমদের থেকে ওই বয়ানগুলো আপনারা শুনেন। আল্লাহ রসুলের যুগে সাহাবা ইকরামের থেকে কিছু জিনার জিনার কিছু ভুল ত্রুটিও সংঘটিত হয়েছিল, চুরির কিছু বিষয়ে সংঘটিত হয়েছিল। অনেক সাহাবী প্রাথমিক মুসলমান ছিলেন, কিন্তু ইমানের দুর্বলতার কারণে অনেক গুনাহের সাথে জড়িত হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরে তারা আবার তওবা করেছিলেন, আল্লাহ মাফও করে দিয়েছেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন বলে দিয়েছেন।